চট্টগ্রাম বিভাগীয় পাসপোর্ট অফিসে এখন আর প্রিন্টিং সমস্যার অজুহাতে সময়ক্ষেপণ থেকে মুক্তি পেয়েছে পাসপোর্ট প্রত্যাশীরা। পাসপোর্ট ইস্যুতে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার পর যেন স্বস্তি ফিরেছে সেবা প্রত্যাশীদের মাঝে। সেই সাথে পাসপোর্ট অফিসেও ফিরেছে শৃঙ্খলা। আগের মতো দালালের বিড়ম্বনা এখন আর নেই। ভোগান্তি ছাড়াই নিজের কাজ নিজে করতে পারছেন সেবা প্রার্থীরা।
পুলিশ ভেরিফিকেশনে পুলিশ আসলেই কোনো ভেরিফিকেশন করতো না ওরকম, জাস্ট একটা মানে ওরা একটা জাস্ট গিয়ে একটা অ্যামাউন্ট ইয়া করতো। এটা একদিকে ভালো হয়েছে আমি মনে করি। ব্রোকার একটা বিশাল টাকা দাবি করতো, ওটা দিয়ে হয়ে যেত। এখন সব কিছু লিগেলি হচ্ছে, এটা ভালো হয়েছে।
ডকুমেন্ট যা চাইছিল আমি সব কিছু দিছি, তো দেওয়ার পর আমাকে আর কোনো হয়রানি করে নাই।
মানে ফার্স্ট টাইমে এসে আমি ফার্স্ট টাইমে মানে সব কিছু আমার ক্লিয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
চট্টগ্রাম বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিসের পরিচালক মোহাম্মদ সাইদুল ইসলাম জানিয়েছেন, পাসপোর্ট করতে আসা সেবা প্রদানকারীদের সার্বক্ষণিক সহযোগিতার পাশাপাশি নিজ কক্ষে বসে সিসি ক্যামেরার মাধ্যমে এবং নিজে মনিটরিং করছে বলে জানান তিনি।
আমি এখানে আসি, বাট আমি কিন্তু প্রতিটা রুম, যেসব জায়গায় পাবলিক এন্ট্রান্স আছে, আমার গেট থেকে শুরু করে প্রত্যেকটা রুম পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আমার মানে ক্যামেরাতে, সিসি ক্যামেরাতে, যে কোথায় কি হচ্ছে, কতজন লোক কিউতে আছে, কতজন লোক কী করছে, এটা যেমন দেখা যায়, এটা একটা বিষয়। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আমার রাশ আওয়ার হচ্ছে মেইনলি 11টা থেকে 2:30 বা 3টা পর্যন্ত, সকাল 11টা থেকে বিকেলে মোস্ট বলে 2:30 বা 3টা, এই সময়টা রাশ আওয়ার। এবং অ্যাটলিস্ট 11টা থেকে 12:30 মানে একটা আমি প্রতিদিনই নিচে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা থাকি। এই সময়টা হচ্ছে যে কোনো মানুষ আসলে কী সমস্যা হচ্ছে যাতে ইনস্ট্যান্ট আমি বুঝতে পারি। এর দুটো কাজ হয়, একটা হচ্ছে আমার জানা থাকলো যে মানুষ সাধারণত এই ধরনের সমস্যায় পড়ে, আমি পরবর্তী যখন মিটিং হয় আমার নিজস্ব স্টাফদের সাথে অথবা মানে প্রধান কার্যালয়ের সাথে, তখন আমি বিষয়টা ভেন্টিলেট করি যে স্যার আমার এই সমস্যাগুলো হয়। আর একটা হচ্ছে মানুষের নিচে থাকার ফলে তাৎক্ষণিক সমাধানটা পেয়ে যায়, হ্যাঁ বা না যাই হোক পাসপোর্ট দিতে পারি অথবা না পারি, উনি যখন তাৎক্ষণিক সমাধানটা পেয়ে যায় অ্যাটলিস্ট লোক খুব উপকৃত হয়। এটাই যে একদিক হলো আমার সিসিটিভি মনিটরিংয়ের সিস্টেম, একদিক হচ্ছে রাশ আওয়ার আমার নিচের মানে সাধারণ মানুষের মাঝে অবস্থান করাটা। আমি মনে করি এই দুটা বিষয় মানুষের সেবার জন্য সব বেশি খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের সেবার মান বৃদ্ধিতে এটা আমার জন্য অনেক বেশি সহায়ক।
এছাড়াও পাসপোর্ট পুনঃ ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সঙ্গে মৌলিক তথ্যের পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী পাসপোর্ট ইস্যু করা যাবে। জনস্বার্থে এই পরিপত্র দ্রুত কার্যকর হবে। পুলিশ ভেরিফিকেশনের নামে চুক্তির মাধ্যমে একদিকে যেমন অনৈতিক লেনদেন হতো, অন্যদিকে ডেলিভারিতে দীর্ঘ সময় ক্ষেপণ হতো। এখন কেউ হয়রানিও করছে না, আবার অনৈতিক সুবিধাও চায় না। এর আগে পাসপোর্ট প্রাপ্তি নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ ভেরিফিকেশন ব্যবস্থা তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
বর্তমান মহাপরিচালক মহোদয় আমাকে কিছু চ্যালেঞ্জ দিয়ে এখানে পাঠিয়েছিলেন এবং স্যার আসার সময় আমাকে বলে দিয়েছিলেন যে মানে অনিয়ম এবং বিশৃঙ্খলা এই জায়গায় জিরো জিরো টলারেন্স থাকবে এবং কোনো রকমের কোনো কম্প্রোমাইজ বা কোনো ধরনের মানে কোনো ইয়া যেন না হয়। তা আমি আসলে আসার পরে প্রথম মাস দুয়েক আমার খুব সময় গিয়েছে অবজারভেশনে যে আসলে কি করলে এগুলো মানে স্যারের যে কমিটমেন্ট আমি দিয়েছি সেটা রক্ষা করতে পারি।
তা আমি দেখলাম যে আসলে সবচেয়ে বড় হলো বিশৃঙ্খলা, মানে শৃঙ্খলা এস্টাবলিশ করতে না পারলে অনিয়ম তো দূরের কথা, স্বাভাবিকতা মেনটেন করা কঠিন। তখন আমি যে এখন আপনারা যারা দেখছেন কিউ ম্যানেজমেন্ট সিস্টেম, অ্যাপ্লিক্যান্টদের যে লাইন আপ করার ব্যবস্থা, রোদ বৃষ্টিতে তাদের দাঁড়ানো বা বসার যে ব্যবস্থাপনা, তখন আমার মাথায় ঢুকলো যে আমি যদি এই হাজার অ্যাপ্লিক্যান্টকে একটা সুশৃঙ্খল পদ্ধতিতে না আনতে পারি, আমার এই ছোট্ট কম্পাউন্ডের যে জায়গাটুকু মাঝখানের বলরুমে, এটা কোনোভাবেই শৃঙ্খলা রক্ষাও সম্ভব না। এবং আর যখনই শৃঙ্খলা রক্ষা করা যাবে না, তখন নানা ধরনের অনিয়ম বাসা বাঁধবে, নানা ধরনের মানে কি বলা যায় যে অনেকেই অনেক ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করবে। তা আসলে সেই প্রেক্ষিত থেকে আমার কাছে মনে হলো যে আমার প্রথম দায়িত্ব হলো শৃঙ্খলা পুনঃ এস্টাবলিশ করা, এবং শৃঙ্খলা এস্টাবলিশ করতে পারলে তার বাই প্রোডাক্ট হিসেবে বাকি যে সমস্যাগুলো অটোমেটিক্যালি দূরীভূত হয়ে যাবে। তো আপনাদের দোয়া এবং আমি বলবো যে মহান স্রষ্টার কৃপায় আমি ওই জায়গাটা নিজেকে সফল বলেই মনে করি। কারণ বিগত প্রায় 2 বছর হয়ে আসলো, কোনো অ্যাপ্লিকেন্টের কাছ থেকে আসলে ঠিক আমরা ওই ধরনের প্রথম দিকে অনেক অভিযোগ পেতাম, কিন্তু যখন শৃঙ্খলা দাঁড়িয়ে গেছে, এক ধরনের সুশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, এরপর থেকে আর কোনো হয়রানি বা কোনো ধরনের প্রতারণা বা অ্যাপ্লিকেন্টের যে নানা ধরনের বঞ্চনা, সেই অভিযোগগুলো আমরা পাইনি। বিক্ষিপ্ত ঘটনা দু একটা যে ঘটনা তা না, বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে এর আগে আমাদের, আপনি জানেন যে বিশেষ করে মানে গেটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আনসার সদস্য এরা থাকেন, আমাদের লোকজনও থাকেন। তো দু একজনের সম্পর্কে অভিযোগ ইতিপূর্বে আমাদের এসেছে, আসলে আমরা সেগুলো অথরিটিকে জানিয়েছি এবং সেই প্রেক্ষিতে আমরা ব্যবস্থাও গ্রহণ করেছি। এই বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করার প্রেক্ষিতে একদিকে শৃঙ্খলা এস্টাবলিশ করা, একদিকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা, এর ফলে এখন আলহামদুলিল্লাহ পরিবেশটা সুন্দর এবং মানুষ আমার বাহ্যিক দৃষ্টিতে স্যাটিসফাইড। আসলে আমাদের কনটেক্সটে মানে আমাদের দেশের যে ধর্মীয় সেন্টিমেন্ট, তাতে পুরুষ মহিলা একসাথে মানে একই রুমে আবেদনপত্র জমা নেওয়া, একই রুমে ওয়েটিং, এটা আসলে হয় না। যে কারণে আমরা এটাকে শুরুতেই আলাদা করেছি এবং এটা চলমান থাকবে ইনশাল্লাহ।
পাসপোর্ট ওয়েবসাইট তথ্য বলছে, 2025 সালের 31 মার্চ পর্যন্ত 3,41,77,937টি মেশিন রিডেবল পাসপোর্ট ও 30,84,021টি মেশিন রিডেবল ভিসা সফলভাবে মুদ্রণ করা হয়েছে। মোস্তফা জাহেদের প্রতিবেদনে আমজাদ হোসেনের তথ্যচিত্রে CHD news 24।